গুড মর্নিং বন্ধু, welcome to my YouTube channel. আমি আজকে আপনার সামনে এসেছি ইউটিউব সম্বন্ধে কিছু বলার জন্য। ইউটুব কি, ইউটুব করা কেন দরকার, ইউটুব কেনো কোরবেন, ইউটিউব থেকে কী পাবেন, এসব সম্বন্ধে। যাক, ইউটুব কি? ইউটুব হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা কিছু রোজগার করতে পারেন। কিছু না বলতে গেলে ভালোই রোজগার করতে পারেন, আগার যদি আপনারা ঠিকমতো ইউটিউবটা করতে পারেন। ইউটুব কেন করবেন? ইউটুব করবেন এই কারণেই যে আপনি দেখুন, এদিক ওদিক তো অনেক সময় অনেক কিছু নষ্ট করেন, সময় নষ্ট করেন বা কোনো মুভি দেখেন বা খেলাধুলা যাই হোক, তার মধ্যে যদি আপনি একটুখানি ইউটিউবকে সাথে থাকেন তাহলে ইউটুব আপনাকে অনেক কিছু দিতে পারে। তাই আপনারা ইউটিউবটা করবেন। ইউটুব করে লাভটা কী? ইউটুব করে লাভ হচ্ছে যে আপনি যদি ঠিকমতো ইউটুব করতে পারেন, আপনার এখান থেকে একটা পেশা হিসাবে দাঁড়িয়ে যেতে পারে। হ্যাঁ, ইউটুব এমনই একটা জায়গা যেখানে আপনি আপনার কন্টেন্ট, নিজের কন্টেন্ট যদি বানাতে পারেন ঠিকমতো, তাহলে ইউটুব আপনাকে অনেক কিছু দেবে। আর যদি আপনারা সেটা না পারেন তাহলে ইউটুব থেকে আপনারা কিছু পাবেন না। আপনারা যদি ভাবেন যে কপি পেস্ট বা কারোর ভিডিও উঠিয়ে আপনি এডিট করে দিয়ে দেবেন ইউটিউবে, তার জন্য কোনো লাভ নেই। তাই ইউটুব সবসময় নিজের কী আছে, নিজের বিশেষত্ব কী সেটা যাচাই করে। যদি আপনার মধ্যে সেটা থাকে তাহলে আপনারা অবশ্যই ইউটুব করুন, ইউটুব করুন, এখন আপনারা অনেক কিছু এগোতে পারবেন। ইউটুব থেকে আপনারা অনেক কিছু পেতে পারেন, অনেক কিছু হারাতেও পারেন। হারাতে পারেন বলতে আপনি যদি সময় দেন টাইম মতো, সব সময় যদি আপনাদের চ্যানেলটা মনিটাইজ না হয় তাহলে আপনাদের হারাতে হয়। আর যদি সেই জায়গাটা যদি আপনারা যদি গে করে যান তাহলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এর থেকে আপনি আপনার পেশাদারিত্ব বজায় রাখতে পারেন। অতএব ইউটুব করুন, ইউটুব করা ভালো, কোনো খারাপ বিষয় না। আর ইউটুব করতে গেলে অনেক স্ট্রাগল আসবে, অনেক অনেকে কথা শুনতে হবে, অনেক অনেক কিছু বলবে, পাগলও বলতে পারে, অনেক কিছু, সেইগুলো আপনাদের কানে দিতে হবে না। আপনার কাজ আপনি করে যান, কারণ এটা আপনার রোজগারের জায়গা। পেশা মানে রোজগারের জায়গা, মানে আপনাকে একদম মেহনত, কঠোর পরিশ্রম করতে হবে। তাই আপনারা সেটা করে যান, দেখবেন ইউটুব থেকে অনেক ভালো লাভ পাবেন। আচ্ছা বন্ধু, আজকের মতো এতটুকুই, আবার আগামী দিন।